তো বস, আজকেও একটা থ্রিলার ছবি নিয়ে আমরা কথা বলবো, তবে এর মধ্যে একটু মাস মোমেন্টস রয়েছে, অ্যাকশন রয়েছে, এবং এই ছবিটা গতকাল Netflix এ এসছে আর হিন্দি ডাবিংয়ের সাথেও রয়েছে। এবার এই ছবিটা নিয়ে প্রায় দু থেকে তিন সপ্তাহ আগে অরিত্র আমাকে ছবিটার কথা বলে, এবং মালায়ালাম ইন্ডাস্ট্রিতে যখন কোনো ছবি পারফর্ম করছে না, একশো কোটি টাকার বেশি তারা লস এবছর দেখে নিয়েছে, সেখানে দুটো ছবি মাত্র বক্স অফিসে হেভি পারফর্ম করেছে। একটা হচ্ছে রেখা চিত্রম, আমি রিভিউ দিয়ে দিয়েছি, আমার চ্যানেলে রয়েছে, আমার হেভি লেগেছিলো, এবং এই ছবিটা হচ্ছে আরেকটা। তো আমি ভাবলাম নিশ্চয়ই কোনো কারণ থাকবে, কারণ ওখানে তো এত ভালো ভালো ছবি আসে গোটা বছর জুড়ে, এই দুটো ছবি কেন? এবং যে রাইটার শাহি কবির, তার পরিচালনায় এলাভিজা পঞ্চিরা, আমার মনে হয় যারা থ্রিলার ছবি দেখো তোমরা ডেফিনেটলি দেখেছো। তার লেখা ছবি জোসেফ, জোজু জর্জের ডেফিনেটলি দেখেছো। নায়ার টু বস ব্যাপক ছবি, তার লেখা ছবি। এবার সেই হচ্ছে এই ছবিটারও রাইটার। এবার তার ফিল্মোগ্রাফি এরকম, এক্সপেকটেশনও তৈরি হয়ে যায় বস। এবার তুমি যদি ওরকম এক্সপেকটেশান নিয়ে ছবিটা দেখতে বসো, এবার তুমি দেখো যে ছবিগুলোর নাম আমি বললাম সেগুলো না প্রত্যেকটা ভীষণ ভীষণ সাটল রিয়েলিস্টিক ছবি। এই ছবিটার মধ্যেও রিয়েলিস্টিক ধাঁচ রয়েছে, তবে ওই যে আমি বললাম এটা অনেক বেশি মাসি, এর মধ্যে অ্যাকশন রয়েছে। তো এই ছবিটা ওই কাইন্ড অফ ছবি নয়, তবে এর মধ্যেও থ্রিলিং ভাইবস রয়েছে। আর বাদবাকিটা তোমরা নিজেরা দেখলেই বুঝতে পারবে। আমি বলবো তোমরা এই ছবিটা দেখো, তোমরা মস্তি পাবে, তার কারণ এই ছবিটা তোমাকে হুক করে রাখবে। বিভৎস বিভৎস এঙ্গেজিং ছবি হচ্ছে এই ছবিটা। ছবির নাম কি? ছবির নাম হচ্ছে অফিসার অন ডিউটি। গল্পটা আমি একটু করে বলছি। একজন অনেস্ট অফিসার, যেই অফিসারের প্রিভিয়াস ট্র্যাক রেকর্ডের জন্য তার উপর কেস চলছে। এবার কি এমন সে করেছে, একটা হার চুরি, এবং সেই হারটা কি ফেক না অরিজিনাল, এটা নিয়ে ইনভেস্টিগেশন শুরু হয়, এবং সেটা কিভাবে কোথায় কীরকমভাবে জড়িয়ে রয়েছে যখন গল্পে উঠে আসে, দেখবে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাচ্ছে। এবং প্রত্যেক পনেরো কুড়ি মিনিট অন্তর অন্তর গল্পের মধ্যে টুইস্ট অ্যান্ড টার্ন আসতেই থাকছে, আসতেই থাকছে, এবং কীভাবে সেটা একটা গোল চক্র সৃষ্টি করছে, এর থেকে বেশি জানতে হলে তোমাকে এই ছবিটা Netflix এ গিয়ে দেখতে হবে। ছবির পজিটিভ দিক, নেগেটিভ দিক, আমার কাছে এই ছবির জন্য বেশ অনেকগুলো পজিটিভ দিক রয়েছে। প্রথম পজিটিভ দিক হচ্ছে এই ছবির টাইট স্ক্রিন প্লে। একদম প্রথম, জাস্ট প্রথম সিকোয়েন্স থেকে ছবিটা তোমাকে বসিয়ে দেবে, এবং যখন কুঞ্চাকো বোবনের এন্ট্রি হবে সেখান থেকে ছবিটা যে পিক নেবে, যে গতি নেবে, প্রথম চল্লিশ মিনিট তুমি স্কিপ করতেই পারবে না। তুমি ভাববে ভাই কি হচ্ছে, গল্পে তো এখনও সেরকম কিছু আসেইনি, এত টেনশন কেন ফিল করছি আমি। ছবিটা মারাত্মক ইন্ট্রিগিং। কিন্তু এটা বলছি না ছবির গল্পের মধ্যে প্রচুর সারপ্রাইজেস রয়েছে, না, কিন্তু চিত্রনাট্য এত শার্প যে তুমি হুক হয়ে থাকবে, তুমি এঙ্গেজ হয়ে থাকবে। তো ছবির প্রথম পজিটিভ দিক হচ্ছে এই ছবিটা ভীষণ ভীষণ টাইট। সেকেন্ড হচ্ছে কুঞ্চাকো বোবনকে যেরকমভাবে প্রেজেন্ট করেছে, বস ঘ্যামা, তার পারফরমেন্স গোটা অ্যান্টাগনিস্টের একটা বিশাল দলকে একাই দশ গোল দিয়ে দেয়, উড়িয়ে দিয়েছে। তার টেক অফ থেকে শুরু করে আঞ্জাম পাতিরা যে ছবি ধরো, সব ছবির পারফরমেন্স একদিকে, এই ছবিতে তার পারফরমেন্স একদিকে। আমার তাকে হেভি লেগেছে, তার যেরকম সোয়াগ, যেরকম অ্যাটিটিউড, যেরকম ফিয়ারলেস ক্যারেক্টার, ব্যাপক পারফর্ম করেছে। এখানে সাপোর্টিং কাস্টে প্রিয়ামণি থেকে শুরু করে অ্যান্টাগনিস্টের পাঁচজন, মানে যারা ছিল আর কি, সবাই ঠিকঠাক, মানে কাউকে আমার আউটস্ট্যান্ডিং লাগেনি, তবে ঠিক আছে। থার্ড হচ্ছে এই ছবির মেকিং, যেটা ব্যাপক, এবং ছবিটাকে যেরকমভাবে চপ করা হয়েছে, ছবিটা এতটা স্টাইলিশ ওয়েতে আসে যে ছবিটা দেখতে বসে তোমার মনে হবে ভাই কি ফ্রেম, কি দেখতে লাগছে। এবং এই ছবির ব্যাকগ্রাউন্ড স্কোর, যেটা পিওর গুজবাম্পস দেয়। আমি প্রথমেই ভিডিওর শুরুতে ছবির রাইটার শাহী কবিরের কথা বললাম। এবার যখন তার লেখনী, তো গল্পটা তো ভালো হবেই। আমরা এরকম ধরনের এই চেন স্ন্যাচিং বা এই ড্রাগস নিয়ে প্রচুর ছবি দেখেছি। এই ছবিটা আমাদের প্রচুর জিনিসপত্র নতুন প্রোভাইড করছে না, তবে সেটার মধ্যে মজা রয়েছে। এখানে ইনভেস্টিগেশনের মধ্যে রিসার্চ রয়েছে, ডিটেলিং রয়েছে। যেরকমভাবে ইনভেস্টিগেশনের চেনটা ফার্স্ট হাফে আসবে না, তুমি দেখলেই বুঝতে পারবে যে সেখানে প্রপারলি এক্সপোজার দেওয়া হয়েছে। এবং বললামই আমি, ছবির গল্পটা ভালোই। তো ওভারঅল এই ছবিটা তুমি দেখতে বসো, তুমি মজা পাবে। এবং দেখবে কিছু ছবি দেখার সময়, অ্যাকশন দেখার সময় মূলত আমাদের এই ফিলটা হয় যে বস মার, কারণ অ্যাকশনটা হোক, সেই অ্যান্টিসিপেশনটা তারা বানাতে পেরেছে, আমরা অ্যাকশনটা ফিল করছি। এই ছবির ক্ষেত্রে সেটা হয়। ছবির অ্যাকশন বেশ ভালো, তবে তারা ওই বাজেটে যেভাবে সেটাকে নির্মাণ করেছে সেটা দেখতে ওই লাইটিংয়ে খুব স্টাইলিশ লাগে। যারা don't breathe দেখেছে তারা ওই ভাইবসটা ছবির ক্লাইম্যাক্সে পাবে। তো ওভারঅল এটা একটা বেশ বেশ ভালো ছবি, মস্তির ছবি, এঙ্গেজিং ছবি, এবং ছবিটাকে যেরকমভাবে বহন করেছে পরিচালক, যেরকমভাবে ছবিতে পারফরমেন্স দিয়েছে kunchacko boban, তোমরা মস্তি পাবে। ছবির নেগেটিভ দিক, ছবির প্রথম নেগেটিভ দিক হচ্ছে এখানে অ্যান্টাগনিস্টের দল। অ্যান্টাগনিস্টদেরকে যেরকমভাবে দেখিয়েছে সেটা প্রথমে যখন রিভিল করা হয় মজা আছে, কিন্তু তারপরে তারা না সেই পাওয়ারটা আমাদেরকে ফিল করাতে পারে না। আমাদের মনে হয় যে kunchacko boban এক থাবড়া এদেরকে সাল্টে দেবে, যে কারণে এদের সাথে ফেস অফটা যে মজা হবে এটা আমরা ফিল করি না। এবং যখন থেকে ফিল করি না তখন থেকে আর অ্যান্টাগনিস্টদের দেখে ভয় লাগছে না। এবং অ্যান্টাগনিস্টদের মধ্যে যখনই তুমি একটা সংশয় দিতে পারো যে তাদের সাথেও কিছু খারাপ হয়েছে, তাদেরও পরিস্থিতির এমন কিছু আছে, ফলে ওই জিনিসটা না ব্যালেন্স হয়নি। সেকেন্ড নেগেটিভ দিক হচ্ছে এই ছবির সেকেন্ড হাফটা অনেক বেশি মেদযুক্ত, মানে সেখানে ওই যে মজাটা ফার্স্ট হাফে আমরা পাচ্ছিলাম সেটা আস্তে আস্তে কমতে থাকে। এবং এই যে পুরো টিম গেম, সেটার মধ্যেও যে মজাটা এই ইনভেস্টিগেশন পারপাসে হোক বা এদের মধ্যে হোক, সেটাও আস্তে আস্তে লুপ্ত হতে থাকে, ফলে সেখানে মজাটা একটু কমতে থাকে। এখানে ফ্যামিলির সাথে ইমোশনাল যে অ্যাঙ্গেলটা, সেটা শুরুতে যতটা হার্ড হিটিং, আস্তে আস্তে সেই জায়গাটাও ফেড আউট হতে থাকে। আমার মনে হয় সেটাকে প্রপারলি বিল্ড করা যেতে পারতো সেকেন্ড হাফে। তো ওভারঅল এটা একটা বেশ ভালো ছবি, তুমি দেখো, মস্তি পাও, ভুলে যাও। এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে কী করতে হবে, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে, জনতা আমাদের পাশে আছে। Take care.